নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. গোটা পশ্চিমবঙ্গ আজকে অবাক হয়ে গেছে, অবাক হয়ে গেছে পশ্চিমবঙ্গবাসী সমস্ত লোকই, আর অবাক হয়ে গেছে এই রাজ্যের শাসক দল। কারণ আজকে যে জনপ্লাবন আমরা দেখলাম মেদিনীপুরে, বুঝিয়ে দিচ্ছে আগামী দিনে কিন্তু পরিবর্তন অবশ্যম্ভাবী। কারণ মেদিনীপুরের মাটি সেই ঘাঁটি যেখান থেকে কিন্তু পরিবর্তন হয়ে এসছে বারবার। সে আপনি যদি বিপ্লবের সময় দেখেন, মানে স্বাধীনতা সংগ্রাম দেখেন, সে সময়ও মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে বিপ্লবের সূত্রপাত ওইখান থেকে শুরু হয়েছিল। বারবার লাগাতার সিপিএম এর সাম্রাজ্যকে ফেলে দেওয়ার জায়গাটাও কিন্তু তৈরি হয়েছিল একদম মেদিনীপুর থেকে। কারণ মেদিনীপুরের মাটি কিন্তু আবারও বলছি লড়াইয়ের জায়গা, সংগ্রামের জায়গা, যেখান থেকে নতুন বাংলা হয়তো আবার শুরু হচ্ছে। কারণ প্লাবন, জনতার প্লাবন আজ গোটা দেশ তাকিয়ে দেখল। চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আজকে পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখের দিনটাকে প্রত্যেকটা লোকসভার প্রার্থী যারা যারা যেখানে যেখানে দাঁড়িয়েছেন, সে যে রাজনৈতিক দলেরই হোক, প্রত্যেকেই নিজের মতো করে একটা করে মিছিল করেছে, অর্থাৎ পদযাত্রা পদযাত্রা করেছে, তাতে যত লোককে পারেছেন নিয়ে যাচ্ছেন। শাসক দলের মিছিলে কিন্তু লোক হওয়া স্বাভাবিক, কিন্তু সেই মিছিল বা সেই পদযাত্রা যদি বিরোধী দলের হয়, সেখানে যদি প্রচুর ভিড় হয়, বিশ্বাস করুন রাজনীতি বহুদিন ধরে আমি দেখছি। আমি আপনাদের সবাইকে বলেছি, আমার কথা একদম যারা জানেন তারা প্রথম থেকে জানেন যে আমি বলে এসেছি আমি রাজনীতির ময়দান থেকে উঠে আসা। তাই রাজনীতির ময়দানে বহু মিছিল মিটিং সব দেখা আমার অভিজ্ঞতা বলছে এই যেন এক পরিবর্তনের ঢেউ শুরু হয়ে গেছে। মেদিনীপুরে আজকে পূর্ব মেদিনীপুরে কাঁথিতে Suvendu Adhikary একটি পদযাত্রা করলেন। তার ভাই সৌমেন্দু অধিকারী ওখানকার মানে কাঁথির লোকসভার প্রার্থী, তার সমর্থনে একটা পদযাত্রা। কিন্তু ভিড়, একটা লোকসভার প্রার্থীর পদযাত্রায় এই ভিড় কল্পনা করা যায় না। যেন মনে হচ্ছে মেদিনীপুরের পুরো মানে কাঁথির পুরো লোক সবাই যেন একসঙ্গে একত্রিত হয়ে গেছে, বিশাল ভিড়। আসলে আমি বলছি, আপনি আমার পেছনে দেখতেও পাচ্ছেন, এই যে ভিড়, এই যে ব্যাপক জনগণের নেমে আসা, এটা কিন্তু একটা কথা বুঝিয়ে দিচ্ছে যে পরিবর্তন কিন্তু অবশ্যম্ভাবী। আর এখান থেকেই এই মিছিল থেকে Suvendu Adhikary কিন্তু সেই কথাটা বললেন যে কথাটা আমি গতকাল বলেছিলাম আপনাদের, যে মেদিনীপুরের মাটিকে কিন্তু অপমান করে দিয়েছেন মমতা ব্যানার্জি। কারণ তিনি বলেছেন গদ্দারদের জায়গা, আর সেটাই কিন্তু আজকে ধ্বনিত হলো শুভেন্দু অধিকারীর গলায়ও। শুনুন।
এবং নরেন্দ্র মুখ্যমন্ত্রী ক্রেডিট নিচ্ছেন, দু ঘন্টার মধ্যে এনআইএ তরফ যাকে গ্রেফতার করা হলো, সেখানে মুখ্যমন্ত্রী
মুখ্যমন্ত্রী একটা মিথ্যাবাদী, মেদিনীপুরের লোককে গদ্দার বলেছে। আমাকে বলুন, আমি উনাকে হারিয়েছি, উনি যতদিন জীবিত থাকবেন ততদিন মনে থাকবে হেরেছি হেরেছি হেরেছি। আমাকে বলুন, কিন্তু গোটা মেদিনীপুরকে গদ্দার বলেছে। এই মেদিনীপুরের লোকরা দশ হাজার লোক হাঁটছে, যে মাস্টারমশাই, ডাক্তার, এরা এদের পরিবার পঁচিশা মে জবাব দেবে। এটা বীরেন শাসমলের জায়গা, সতীশ সামন্তর মাটি, অজয় মুখার্জির মাটি, সুধীর দাসের মাটি, বলাইলাল দাস মহাপাত্রের মাটি, রাসবিহারী পালের মাটি, নিকুঞ্জ মাইতি, আভা মাইতির মাটি। এই মাটিতে তাম্রলিপ্ত জাতীয় সরকার হয়েছে, দেশপ্রাণকে দাঁড় করিয়ে পড়ানো হয়েছে। আপনি কাকে গদ্দার বলছেন? এই মেদিনীপুর না থাকলে আপনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারেন।
শুনলেন, Suvendu Adhikary কিন্তু চাঁচা ছোলা ভাষায় বললেন যে মেদিনীপুরের মাটিকে কিভাবে অপমান করেছেন, গদ্দারদের জায়গা বলেছেন। গতকাল আমি আমার প্রতিবেদনে আপনাদের বলেছিলাম যে মেদিনীপুরের মাটিকে কেন, মানে মেদিনীপুর জায়গাটাকে কেন গদ্দারদের জায়গা বলা হবে? বলা হতে পারতো যে শুভেন্দু অধিকারীকে, যেহেতু Suvendu Adhikary তাকে হারিয়েছে তাই সে গদ্দার, কিন্তু গদ্দারদের জায়গা বিরাট বড় ভুল করেছেন মমতা ব্যানার্জি, আর তার খেসারত তাকে দিতেই হবে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে দিতে হবে। কারণ মেদিনীপুরের মাটি কিন্তু কাউকে ছেড়ে কথা বলে না, আর সেটা আজকে কিন্তু বুঝিয়ে দিয়েছে যে ভিড়, এর একটা তো শুধুমাত্র বহিঃপ্রকাশ যে আমরা মমতা ব্যানার্জির কথায় বিরোধিতা করছি। আগামী দিনে দেখবেন ভোটের রেজাল্টও একই কথা বলবে যে মেদিনীপুরের মানুষ কিন্তু নিজের জায়গাকে অপমান করা, মানে গদ্দারদের জায়গা। জানি না এরপরে তৃণমূলের নেতারা কি করে মানে তৃণমূলটা করবেন। যাই হোক, আপনারা আপনাদের ব্যাপার, সবকিছু মেনে চলতে হয় আপনাদের। কিন্তু Suvendu Adhikary আজকে বক্তব্যটা আপনারা শুনলেন। এবার শুনুন Suvendu Adhikary আরো একটি বলেছেন কথা, যে কথাটা কিন্তু টনক নড়িয়ে দেবে আপনার। শুনুন।
উনি সন্দেশখালীর নাম শুনলেই উনি আতঙ্কিত হয়ে পড়ছেন। স্বাভাবিকভাবে তিনি নারীদের সম্মান, মায়েদের সম্মান তিনি পরোয়া করেন না। তিনি তার ভোট লুটেরা এবং যারা তাকে টাকা সাপ্লাই করে তাদেরকে সমর্থন করেন। একটা মুখ্যমন্ত্রী ভাবতে পারেন রেড রোডে ঈদের নামাজ পড়তে গেছে। আমি কাল মুসলিমদের বলেছি, আপনাদের ধর্মে আছে ইসলাম ধর্মের বাইরের লোক নামাজ পড়তে যায়, আমরাও তো ঈদের শুভেচ্ছা দিই, কিন্তু জামাতে গিয়ে দিই। আমি মুসলিম লোককে বলবো আমার আরতি পুষ্পাঞ্জলি করতে, আমি দুটো মন্দিরে পুজো করে এলাম, নাকি কোনো মুসলিম লোক করবে, অন্য ধর্মের লোক করবে? এই মুখ্যমন্ত্রী এত নিচে নেমেছে। কালকে রাত্রে মমতা ব্যানার্জির প্রশ্রয়ে বেলডাঙ্গাতে বেলডাঙ্গাতে ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙা হয়েছে, গাজনের ভক্তাদের মারা হয়েছে, সম্পূর্ণ এলাকায় ইন্টারনেট বন্ধ করে একশো চুয়াল্লিশ ধারা রাত্রে জারি করেছে। বেলডাঙ্গার মির্জাপুর, মজেমপুর, শক্তিপুরের কামনগর বিস্তীর্ণ এলাকায় পশ্চিমবাংলায় ভারতীয়রা তাদের উদ্বাস্তু হতে হচ্ছে, ধর্ম পালনের অধিকার কেড়ে নিচ্ছে। সারা রাত্রি ধরে বেলডাঙ্গা, রেজিনগর, শক্তিপুরে মমতা ব্যানার্জির গুন্ডা বাহিনী একাধিক ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা করেছে।
দাদা, দেখা যাচ্ছে ভোট প্রচার দিনক্ষণ পার।
শুনলেন, অর্থাৎ তিনি কিন্তু বিভিন্ন জায়গায় আক্রমণের কথা বললেন। ঠিক শুনেছেন আপনি কি বলেছেন তিনি। এবার আপনি ভাবুন তো, এই রাজ্যে যেহেতু লোকসভা নির্বাচনের সমস্ত প্রোটোকল চলছে, মানে নির্বাচনী আচরণবিধি চালু হয়ে গেছে, তাই সব কথা আমরা হয়তো বলতে পারবো না, কিন্তু ভাবুন তো একবার, কেন এই আক্রমণ নেমে আসে? কাদের উস্কানি আছে, কাদের মদত আছে, কাদের আছে তোষণবাদ, যার জন্য এসব আক্রমণ হয়? কারা এই গুন্ডাদের তোষণ করছে, যারা এইসব আক্রমণ করছে, ধর্মীয় স্থানে আক্রমণ করছে? এগুলো আপনাদের ভাবতে হবে। কিন্তু আবারও ফিরে আসি আসল কথায়। এই যে জনপ্লাবন আপনি দেখতে পাচ্ছেন এখনো, অর্থাৎ আমার ব্যাকগ্রাউন্ডে টোটালটাই চলছে, আপনি দেখছেন, যেখানে এত লোক, এত মানুষ, কাতারে কাতারে মহিলা, কাতারে কাতারে পুরুষ, সবাই মিলে নেমেছে, সবাই মিলে নেমেছে, এবং সবার এই ভিড়, মিলিত ভিড়, এই যে জনপ্লাবন, এটা কিন্তু তৃণমূল কংগ্রেস করতে পারবে না। এবার আপনি বলবেন কেন পারবে না? দেখুন, তৃণমূল কংগ্রেসের অভিষেক ব্যানার্জির সভায় কজন কর্মী থাকে আর কজন পুলিশ থাকে বলুন তো? পুলিশের সংখ্যা সবচেয়ে বেশি, কারণ অভিষেক ব্যানার্জি আবার আসছে আগামীকাল, মানে আগামীকাল মেদিনীপুরে সভা আছে, সেই সভাতে দেখবেন পুলিশের সংখ্যা কত। ভাইপোর সঙ্গে তো ভাইপো বাহিনী মানে পুলিশ বাহিনী থাকে, এটা বিরোধীরা অভিযোগ করে। পুলিশের কনভয়ে তো ভাইপোর বাহিনী বেড়ে যায়, নয়তো কোথায় আছে? আর পূর্ব মেদিনীপুর যেখানে এত অপমান করেছেন, সেখানে মানুষজন তৃণমূলের সবাই কি যাবেন? এটা একটা প্রশ্ন কিন্তু বড়। যেভাবে কাতারে কাতারে মানুষ আজকে BJP র এই পদযাত্রায় নেমেছেন, সেখানে অভিষেক ব্যানার্জি যদি একটা পদযাত্রা করেন, জানি তিনি করবেন না, কারণ এই মিছিল দেখার পরে, এই জনপ্লাবন দেখার পরে আপনি বলুন তো, এই সাহস কি অভিষেক ব্যানার্জির হবে নাকি মমতা ব্যানার্জির হবে? মমতা ব্যানার্জি একজন মুখ্যমন্ত্রী, তিনি চাইলে অনেক লোক আসবে, কারণ আসতে হবে। এই পাড়ার জায়গা, পাড়ার দাদা বলে, এই লক্ষ্মীর কি লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার কিন্তু আর পাবেন না বৌদি, আপনাকে যেতে হবে। সবুজ সাথী বা সবুজ সাথী পেয়েছো, সবুজ সাথী সাইকেল চাপছে আপনার মেয়ে, পাঠাতে হবে। এই টাইপের কথা তো শুনতে হবে, তাই যেতে হবে। কিন্তু যেখানে কোনো বাধ্যবাধকতা নেই, যেতে হবে এরকম কোনো ডায়লগ নেই, যেতেই হবে এটাও নেই, সেখানে মানুষ নামছে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো যদি তিনি পুরনো ইতিহাস মনে রাখেন তাহলে তারও মনে পড়ে যাবে যে দু হাজার নয় দু হাজার সাতে এইরকমভাবে মানুষ তার পেছনে কাতারে কাতারে নামত, মানুষ বিশ্বাস করত। আমার নিজের চাক্ষুষ অভিজ্ঞতা, আমি উনিশশো বিরানব্বই তিরানব্বই সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্রেজ দেখেছিলাম। তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এইরকম মানে কি বলবো তৃণমূল কংগ্রেস তৈরি করেননি, কংগ্রেসে ছিলেন, বিরানব্বই সালে কথা বলছি, নব্বই বিরানব্বই মোস্ট প্রবাবলি। তখনও মমতা বন্দ্যোপাধ্যায় একটা আলাদা ক্রেজ ছিল। আজ কিন্তু ক্রেজটা নিচের দিকে নামছে আর উঠে আসছে চচ্চর করে শুভেন্দু অধিকারীর ক্রেজ। এবং শুভেন্দু অধিকারীর ক্রেজ বাড়া স্বাভাবিক, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে বলে হারিয়ে দিয়েছেন নন্দীগ্রামে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে সহ্য করতে পারেন না, আর তৃণমূল কংগ্রেস সবাই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে গালাগালি দিলেই মমতা বন্দ্যোপাধ্যায় কাছে আসা যাবে বলে ভাবেন। তাই Suvendu Adhikary নামে হয়তো গালাগালি হতে পারে, কিন্তু এই যে ভিড়, এই ভিড় কিন্তু কথা বলে, মানুষের এই যে ভিড়, জনপ্লাবন। আচ্ছা আপনি বলুন, আপনি তো আপনিও দেখছেন অনেকদিন ধরে রাজনীতি দেখছেন, আমি জানি, আপনি কোনোদিন দেখেছেন এভাবে স্বতঃস্ফূর্তভাবে মানুষের নাম? আমি আবারও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলের পিছনে কজন মন্ত্রী হাঁটছে, তার সঙ্গে কতজন লোক আসছে, সবাইকে যেতে হবে যেতে হবে, এই ব্যাপারটা আলাদা। কিন্তু বিরোধী দল, তাদের সঙ্গে এত লোক, আবার বিরোধী দলনেতা, আস্তে আস্তে পপুলারিটির দিক থেকে না, ক্রাউড পুলারের দিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে সমস্ত কিছু সরিয়ে নিয়ে কিন্তু Suvendu Adhikary হয়ে গেছে। বাংলার মানুষ এখন শুভেন্দু অধিকারীকে এক কথায় ভরসা করছে। ও মমতা বন্দ্যোপাধ্যায় যে যাই বলুক যাই বলুক কিচ্ছু যায় আসে না, মানুষ আর কেউ শুনছে না, মানুষ আর কোনো কথাই শুনছে না যে কে কি ছিল, ওই হয়েছে, ওখানে দেখা গেছে, সেখানে দেখা গেছে, কেউ নিচ্ছে না। সবাই জানে এখন বাংলাকে বাঁচাতে গেলে শুভেন্দু অধিকারীকে দরকার, বাংলার জন্য লড়ার জন্য বাংলার ত্রাতা Suvendu Adhikary, এটা এখন বাংলার মানুষ বুঝে গেছে। মেদিনীপুরের মানুষ তো বুঝে গেছে। আর মেদিনীপুরের ঢেউ, এই ঢেউ আছড়ে পড়বে, এই সুনামি এক জায়গায় থাকবে থাকবে না, এই সুনামি কিন্তু ছড়িয়ে যাবে, স্প্রেড করবে এবং ঝড়ের গতিতে স্প্রেড করবে। দেখুন একটা কথা পরিষ্কার, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো যায়, এটা কিন্তু Suvendu Adhikary বুঝিয়ে দিয়েছেন, বলে বলে হারিয়েছেন। অন্যভাবে হেরে যাওয়া সেটা আমি বলছি না, কিন্তু বলে বলে হারানো, আমি হারাবো। দাঁড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু হেরেওছেন। ও যাই বলুক, লোডশেডিং নেতা, লোডশেডিংয়ে জিতে গেছেন, এসব ঢপের চপ শুনবো না আমরা, কিন্তু জিতেছেন। এক নয় পাঁচ ছয় এখন একটা দাগ। মমতা বন্দ্যোপাধ্যায় আজীবন আজীবন মনে রাখতে হবে তাকে যে Suvendu Adhikary তাকে বলে বলে হারিয়েছে, তাই তিনি তার উপর রেগে থাকেন। কিন্তু মেদিনীপুরকে গদ্দারের জায়গা বলে ফেলে কিন্তু তিনি একটা বিরাট ভুল করেছেন, আর সেই ভুলের খেসারত তার দলকে কিন্তু দিতেই হবে।
আর আজকের এই জনপ্লাবন এটা কিন্তু কথা বলছে, প্লাবন কিন্তু কথা বলে, মানুষের এই মিছিল, মানুষের এই ভিড় কথা বলে যে পরিবর্তন শুধুমাত্র সময়ের অপেক্ষা। অর্থাৎ এই সরকার কিন্তু যাবেই, যাবেই যাবে, কেউ আটকাতে পারবে না। অর্থাৎ হাজার চেষ্টা করে মমতা বন্দ্যোপাধ্যায় আটকাতে পারবেন না, এই সরকার পড়বেই। আর এই সরকারের বিরুদ্ধে মানুষের ভোট যাবেই যাবে। আজকে এই জনপ্লাবন কিন্তু বলছে, এটা আমার মনে হলো, তাই আমি আপনাদের সামনে বললাম। এবার আপনার যদি মনে হয় আমি ভুল বলেছি কোথাও, নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, কারণ আপনার বলার অধিকার নিশ্চয়ই আছে, কারণ আপনি আমার আপনজন। আমার কোথায় ভুল হলো সেটা জানাবেন, আর আমি যদি ঠিক বলে থাকি সেটাও জানাবেন। এখনকার মতো আসি, দেখা হবে এর পরের Rudra Barta য়। নজর রাখুন Rudra Barta, খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।